আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? biofloc নিয়ে আপনাদের আগ্রহ বেড়েই চলছে, সেজন্য thank you. আর আমিও চেষ্টা করছি যে biofloc নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য, এবং যাতে এই ভিডিও দেখে আপনারা কিছু উপকৃত হতে পারেন এবং স্পেশালি যারা বেকার আছেন তারা যেন কিছু কইরা খেতে পারেন। তো আজকে এর আগে যে বায়োফ্লকের যে ভিডিওগুলো আপনারা দেখছেন যে আমি বায়োফ্লকের যে প্রোবায়োটিক, কোন ধরনের প্রোবায়োটিক ব্যবহার করতে হয় সেই বিষয়ে আমি ভিডিও বানাইছি অলরেডি। তো আপনারা যদি ওই ভিডিও দেখে না থাকেন আমার প্লেলিস্টে যা দেখতে পারেন, biofloc নিয়ে এর আগের যে ভিডিওগুলো আছে ওগুলো দেখে নেবেন, তাহলে হয়তো আপনাদের সুবিধা হবে। বাকি আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বায়োফ্লকে আপনারা জানেন যে চারটা জিনিস ব্যবহার করতে হয়। একটা হলো প্রোবায়োটিক, একটা হলো লবণ যেটা সলিড রক বলা হয়, আর হলো চুন এবং মলাসিস মানে গুড় অথবা চিটাগুড় যেটাই বলেন। তো এই চারটা জিনিসের মধ্যে প্রোবায়োটিক, প্রথম জিনিসটা প্রোবায়োটিক যেটা ব্যবহার করতে হয়, সেটা কোন ধরনের প্রোবায়োটিক ব্যবহার করতে হয় সেটা আমি আপনাদেরকে অলরেডি আগের ভিডিওতে দেখাইছি। আপনারা যারা যারা দেখেন নাই তারা দয়া করে দেখে নেবেন, আমার প্লেলিস্টে থাকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বায়োফ্লকে কি ধরনের লবণ ব্যবহার করতে হয়। বেসিক্যালি লবণ যে কোনো ধরনের লবণ ব্যবহার করা যায়, কিন্তু যেই লবণটার মধ্যে বেসিক্যালি আয়োডিন নাই, I mean the solid rock যেটারে রক সল্ট যেটারে বলা হয়, একদম সমুদ্রের মধ্যে যে লবণটা সমুদ্র থেকে সলিড আকারে যেটা তৈরি হয় ওই ওই লবণটা ব্যবহার করতে হয়, ওটা রক সল্ট বলা হয়। আর আমরা যে লবণটা বেসিক্যালি খাই ওই লবণটা হলো ওটার মধ্যে আয়োডিন সংযুক্ত করে পরে বাজারে আসে। সো ওই লবণটা দিলে হবে না, যেটা রক সল্ট মানে সলিড যেই লবণটা ওইটা ব্যবহার করতে হবে। এই ধরনের সলিড লবণ আমার মনে হয় আপনারা পেয়ে যাবেন যে কোনো ধরনের যেই অ্যাকোরিয়াম শপ অথবা ফিশারিজ যেগুলো আছে ওগুলোর মধ্যে পাওয়া যাওয়ার কথা। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে এই সল্ট, এই সল্টের সাথে আপনারা আমার যদি আপনারা আগে আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে হয়তোবা দেখতে পারবেন যে এই সল্ট আমি সবসময় ব্যবহার করি। এটা হলো দেখতে পাচ্ছেন অ্যাকোরিয়াম সল্ট কন্ডিশনার। এখানে এক কিলো লবণ আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রক সল্ট, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই পুরোটা হলো রক সল্ট, এটার মধ্যে কোনো প্রকার অ্যামোনিয়া নাই। সো এই এই ধরনের লবণগুলো ব্যবহার করতে হবে এবং এই লবণটা প্রতি এক হাজার লিটার মানে one M one metre cube পানিতে, I mean এক হাজার লিটার পানিতে এক কেজি লবণ ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো আপনার পানিটা যদি হয় সামথিং লাইক দশ হাজার লিটারের পানি হয়, তো সেক্ষেত্রে আপনাকে দশ কেজি লবণ ব্যবহার করতে হবে, ঠিক আছে। আর বাকি যেই গুড়ের যে পরিমাণটা, I mean চিটা গুড় এবং যে চুনের যে পরিমাণটা, এটাও কিভাবে কত আকারে ব্যবহার করতে হয় আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর আপনাদের যদি কোনো প্রকার কোশ্চেন থাকে আমার ইনবক্সে নাম্বার দেওয়া থাকে, আমাকে আপনারা ইমোতে এবং হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করতে পারেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো রিপ্লাই করার জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।